সে প্রায় অনেক কাল আগের কথা। ভাগ্যের খোঁজে কাটোয়া শহরে আসেন সংলগ্ন গুসুম্বা গ্রামের বাসিন্দা মুচিরাম দত্ত। খড়ের ব্যবসা শুরু করেন, ভাগ্য ফেরে পুজো শুরু করেন খড়ের আটচালাতেই। এরপর প্রতিপত্তি বাড়ে মুচিরামের, ব্যবসাতেও শ্রীবৃদ্ধি হয়, বাড়ির পরিসরও বাড়ে। উত্তরপ্রদেশ থেকে দক্ষ শিল্পী এনে নাট মন্দিরের নকশা করেন। সেই থেকেই নাট মন্দিরে প্রতি শরতে আসেন দেবী। মুচিরামের কোনো পুত্র সন্তান ছিল না। দুই কন্যা সন্তানের বিয়ে হয় চৌধুরী পরিবারে। মুচিরামের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে যায় জামাই যতীন্দ্রনাথ চৌধুরীর হাতে। সেই থেকে দুর্গাপুজোর ট্র্যাডিশন বয়ে নিয়ে চলেছেন তারা। নাট মন্দিরের পরতে পরতে ফুটে উঠেছে শিল্প সৌন্দর্য। মণ্ডপের মাথায় সাবেকি নহবতখানার চারিদিকে ঘড়ি আঁকা, প্রতিটি খিলানের মাথায় থাকা সিংহের মুখ। অন্দরমহলের অলিন্দে যেখানে বসে বাড়ির মহিলারা পুজো দেখতেন সেখানে ছোট ছোট জানালা। মণ্ডপে ঝাড়বাতি, গ্যাস লণ্ঠন, ঝুলন্ত বেলুন সব মিলিয়ে বনেদি বাড়ির পুজোর ছবি স্পষ্ট চৌধুরী বাড়িতে। কিন্তু সেই জমিদারি এখন নেই। পুজোর পরিসরও ছোট হয়েছে, তবে অটুট বনেদিয়ানা।
তো ওনারা তখন প্রচুর রিসোর্স ছিল, তার ফলে পুজো চালাতে অতটা অসুবিধা হয়নি। কিন্তু এখন আমাদের যত দিন যাচ্ছে রিসোর্স কমে যাচ্ছে, লোকবল কমে যাচ্ছে, তারপর টাকা পয়সারও যা প্রয়োজনীয়তা হচ্ছে অতটাও উঠছে না। তো যাই হোক, সে কষ্ট করেও আমরা পুজোটা চালাচ্ছি।
দিন বদলের সঙ্গে সঙ্গে সরে গিয়েছে আড়াল। আগে মহিলাদের দুর্গা মণ্ডপে আসা নিষেধ ছিল, এখন অবশ্য মেয়েরা আসেন, পুজোর কাজে হাত লাগান।
আগের পুজোর সঙ্গে এখন পুজো, আগের পুজোতে মায়েরা সবাই ওপরে থাকতো, এখানে নিচে কেউ নামতো না, নামার আর কি ছিল না। লোকে সব করতো, লোকেই জোগাড় করতো, লোকে ভোগ ভাজতো, কোনো কিছুই করতে হতো না, সব ওপর থেকেই সব দেখতো মায়েরা, নাকি গল্প শুনেছি। এখন আমরা সবাই মায়েরা সবাই একসাথে মিলেই সব জোগাড় করা, সমস্ত সবকিছু আমরা একসাথেই এখন।
চৌধুরী বাড়িতে বৈষ্ণব মতে পুজো, দুর্গা আরাধনা, দেবীকে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। বলিদান না হলেও অষ্টমীর দিন মহাক্ষণে প্রতীকী বলিদান হয়। আঠাশ প্রদীপের আলোয় উজ্জ্বল হয়ে ওঠে সারণ্যার মুখ।
না, মন্ত্রের বলি, আমাদের কোনো চোট পড়ে না।
তাহলে কি হয়?
ওই যে মন্ত্র বলে তাতেই বলি, চোটটা কালী পুজোয়।
আর কি কি আছে আপনাদের পুজোর নিয়ম?
নিয়ম মানে আঠাশটা প্রদীপ জ্বালা হয়, হ্যাঁ, আর মায়ের ওই এখানে লাল সিঁদুর দিয়ে ঢেলে দেওয়া হয়।
সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই। দিন বদলের হাওয়া এসে পড়েছে চৌধুরীদের পুজো মণ্ডপে। যা আছে তা ভক্তি, আন্তরিকতা, ঐতিহ্য, এই তিনের সমন্বয়ই চলে মুচিরামের পত্তন করা চৌধুরীদের দুর্গাপুজো।
সেই সময়কার প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন মুচিরাম দত্ত, কিন্তু বর্তমানে তার দৌহিত্র অর্থাৎ চৌধুরীরাই এই পুজো চালিয়ে যাচ্ছেন। বর্তমানে লোকবল না থাকায় এই পুজোর জৌলুস কমেছে, কিন্তু পুরনো রীতিনীতি মেনেই আজও কাটোয়ার বুকে চলে আসছে মুচিরাম দত্তের প্রতিষ্ঠা করা মা দুর্গার পুজো। কাটোয়া থেকে সৈকত ভট্টাচার্য, NKTV Bangla.